Bandarban, Rangamati এবং খাগড়াছড়ি এই তিন জেলাকে দখল করার পরিকল্পনা করছে ভারত এবং পশ্চিমা কয়েকটি দেশের কিছু সংগঠন। ভারত চাচ্ছে বাংলাদেশের এই তিন জেলা এবং তাদের ত্রিপুরা নিয়ে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠন করতে, আর পশ্চিমা দেশের কয়েকটি এনজিও পরিকল্পনা করছে পূর্ব তিমুরের মতো একটি আলাদা রাষ্ট্র গঠন করতে এই তিন জেলাকে দিয়ে। এমনকি এই পরিকল্পনার সঙ্গে জড়িত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক আর বাংলাদেশের কয়েকটি বাম রাজনৈতিক দলের নেতাকর্মী। এমন একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক আমার দেশ পত্রিকা। তথ্যসূত্র হিসেবে পত্রিকাটি ব্যবহার করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি কার্য বিবরণী সূত্র। নির্বাচনের আগে তিন পার্বত্য জেলাকে অস্থিতিশীল করার আশঙ্কা প্রকাশ করেছে উপদেষ্টা পরিষদের সদস্যরা। সামরিক, বেসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরাও এর সঙ্গে একমত প্রকাশ করেছেন। গেল মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের 10 পৃষ্ঠার একটি কার্য বিবরণী প্রস্তুত করেছেন। সেই বিবরণীর 5 নম্বর পৃষ্ঠায় আছে, ভারতের ত্রিপুরা রাজ পরিবারের প্রধান প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেব বর্মা বাংলাদেশের তিন পার্বত্য জেলা ও ত্রিপুরাকে নিয়ে ভুটানের মতো একটি বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র বা গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠনের কাজ চালিয়ে যাচ্ছেন গোপনে। এমনকি তিনি ভারতের কেন্দ্রীয় সরকারকে এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার আহ্বানও জানিয়েছেন। অন্যদিকে পশ্চিমা দেশগুলোর কয়েকটি এনজিও চাচ্ছে এই তিন জেলাকে পূর্ব তিমুর অথবা দক্ষিণ সুদানের মতো একটি আলাদা রাষ্ট্র গঠন করতে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই তিন জেলাকে অশান্ত করতে ভারত থেকে ক্রমাগত উস্কানি দিচ্ছে কয়েকটি গোষ্ঠী। ভারতের মিজোরাম এবং মিয়ানমারের বিভিন্ন গ্রুপ চট্টগ্রামের সন্ত্রাসীদেরকে অস্ত্র সরবরাহ করছে, আর পাহাড়কে অশান্ত করতে উপজাতিদেরকে উস্কানি দিচ্ছে চাকমা সার্কেলের চিফ দেবাশিস রায়। তাদের এই পরিকল্পনা সফল করতে গোপনে দেশে যারা কাজ করছেন বলে অভিযোগ উঠেছে, তাদের কয়েকজনের নামও তারা উল্লেখ করা হয়েছে এই পত্রিকার সংবাদে। এদের মধ্যে গোলাম মাওলা রনি, অধ্যাপক মিসবা কামাল, সুলতানা কামাল, খুশি কবির, ইউল্যাবের শিক্ষক অলিউর রহমান, ফারজানা প্রভা, অলিক মৃ, জাসদের স্থায়ী কমিটির সদস্য ডক্টর মুস্তাক, টনি চিরান, শামসুল হুদা, জাকির হোসেন, হেনা চাকমা, রূপাইয়া তঞ্চাঙ্গা, সুরমি চাকমা এবং আরও কয়েকজন উল্লেখযোগ্য। এই অবস্থায় ভারত এবং অন্য দেশগুলোর ষড়যন্ত্র মোকাবেলায় সশস্ত্র বাহিনী ও বেসামরিক প্রশাসনকে ঐক্যবদ্ধ হয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। সেই সঙ্গে পাহাড়ে বসবাসকারী সব নাগরিকের সমান সুযোগ সুবিধা নিশ্চিত করার পাশাপাশি সামরিক সক্ষমতা বাড়ানো এবং বেসামরিক প্রশাসন ও রাজনৈতিক নেতাদেরকেও দায়িত্ব পালনের ক্ষেত্রে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তারা।